Hi guys, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখো ঘরে কাজকর্ম সারছি, অনেকক্ষণে উঠেছি, উঠে মাম্মাকে পড়াচ্ছিলাম, দিয়ে পড়িয়ে বিছানা টিছানাগুলো সব গোছালাম। এবার দেখো এই যে বিছানাগুলো সব ঝাড়ছি, এগুলোকে ঝেড়ে তারপর ঘর দোর পরিষ্কার করবো, দিয়ে আগে ভাতটা খেয়ে নেবো, কারণ সকালবেলা উঠে আজকে সেরকমভাবে কিছু খাইনি, অনেকটাই দেরিতে উঠেছি। এখন যেহেতু মেয়েটার স্কুল ছুটি চলছে, একটু ঘুমিয়ে উঠেছি, আর আজকে শনিবার, তাই বেশ অনেকটাই ঘুম হয়েছে আজকে। আর ওয়ার্কআউটেও যাইনি গো আজকে, একটু রেস্ট করছিলাম, কারণ কালকে হঠাৎই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দিয়ে পায়ে প্রচণ্ড চোট লাগে, তো সেই জন্য পাটা খুবই ব্যথা, পাটা পাততে পারছি না, তো এই কারণে আর আজকে ওয়ার্কআউট করিনি গো। ঘরে কাজকর্মগুলো সেরে নিই, দিয়ে তারপর স্নান টান করে নিজের কাজে বসবো, মানে ভিডিও করতে হবে অনেক কটা, সেই ভিডিওগুলোকেই রেডি করবো। যাই হোক বন্ধুরা, এই যে দেখো মাম্মাকে, মাম্মা এখন ডান্স প্র্যাকটিস করছে, ডান্স ক্লাস ছিল, তো সেই ডান্সগুলো ম্যাম দিয়েছে, তো ওই ডান্সগুলো সব ফোনে দেখে দেখে ভিডিওগুলোকে তুলছে আর কি, মানে ডান্সগুলোকে তুলছে। চলো তবে আগে বিছানাগুলো ঝেড়ে সব পরিষ্কার করে নিই। আর সত্যি কথা বলতে প্রচণ্ড গরম পড়েছে, কাল থেকে দেখছি খুবই গরম আমাদের এখানে, মানে একদম থাকা যাচ্ছে না, পাখার হাওয়া একদম গরম নামছে। এখনো স্নান করিনি, খেয়ে দিয়ে নেবো, সে বিকেল দিকে স্নান করবো, মানে যাতে একটু গাটা ঠান্ডা থাকে, কারণ এখন ট্যাঙ্কির জল না খুব গরম, এখন স্নান করতে গেলে একদম মানে গা পুড়ে যাওয়ার মতো অবস্থা। একটু ঠান্ডা হোক তারপরে, মানে বিকেলে জলটা আসবে, তারপর জলটা একটু ঠান্ডা হবে, সেই জলেতে স্নান করব। এ দেখো মাম্মা ডান্স করছে, ডান্স তুলছে মাম্মা। আর দেখো আমি বিছানাগুলোকে ঝাড়ছিলাম, পড়তে বসেছিল, বিছানাগুলো সব নোংরা করে রেখেছে, এগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নিই। আর জানলাটার কি অবস্থা দেখো, ধুলোয় ভর্তি, দুধ খেয়েছে মেয়েটা, গ্লাসটাকে ধুতে হবে। এ দেখো ভিডিওর জন্য কয়েকটা মামার থেকে জিনিস পাঠিয়েছে, তো এগুলো এখন রেখে দিই। খুলে দেখলাম যে ঠিকঠাক আছে কি না, বললাম যে ঠিকই আছে, চলো এগুলোকে রেখে দিই, যখন ভিডিও করার টাইম হবে তখন সব ভিডিও করব। আমার তো আর রাখার জায়গা নেই, এই যে দেখো সিঁড়ির মধ্যেই সব জিনিসপত্রগুলো এইভাবেই থাকে, কোথায় এবার রাখবো বলো? এই যে দেখো সব এইভাবে সব পেটি পেটি করে গা দিয়ে সব রাখা আছে জিনিসপত্রগুলো, জায়গা তো নেই, এইটুকুনি ধরো ছোটো পাড়া একটা বারান্দা, ব্যাস এখানেই শেষ, আর তো সেরকম জায়গা নেই। মাম্মা ডান্সগুলো প্র্যাকটিস করছে, করুক। মাম্মা ভালো করে ডান্সগুলো প্র্যাকটিস করো, আমি আসছি, ঠিক আছে? খাবার নিয়ে আসছি আমি।
খাবার না।
হ্যাঁ খাবার আনছি, বসো। তুমি ডান্সগুলো দেখে দেখে প্র্যাকটিস করো।
আমি সেজে যাই।
হ্যাঁ তুমি ডান্সগুলো প্র্যাকটিস করো।
তবে অনেকটাই বেলা হয়ে গেছে, মামার জন্য ভাতটা নিয়ে আসি। সেই উঠে কখন দুটো বিস্কিট আর একটুখানি দুধ খেয়েছে, আর কিছু সেরকমভাবে মেয়েটা খায়নি। চলো আমারও খিদে খিদে পাচ্ছে, আমি একটুখানি শুধু ছাতুর শরবত খেয়েছি। এবার ভাতটা আনি, দিয়ে সবাই মিলে ভাতগুলো খেয়ে নিই, তারপরে ঘরে বাদ বাকি কাজ সারবো, ঘর মোছা, তারপরে জামা কাপড়গুলো কাচা, এই সমস্ত তো আছেই। তারপরে সেই শেষে সন্ধ্যের দিকে ভিডিও করতে বসবো।
এই যে দেখো বন্ধুরা, ভাত নিয়ে চলে এসেছি। ভাত, সয়াবিন আলুর তরকারি, মাছ ভাজা, তার সঙ্গে এই যে শাকের তরকারি আছে। আর এখানে দেখো মাম্মারও ডাল, এই যে বেগুন ভাজা আছে, আলু সেদ্ধ, মাছ ভাজা। আর ওখানে তোমাদের দাদারা নিয়ে চলে এসেছি। চলো তবে মাম্মাকে আগে ভাতটা খাইয়ে দিই, ও সে কখন খেয়েছে এখনো পর্যন্ত খায়নি। আর এই যে দেখো মাম্মা বসে বসে ফোন দেখছে, আর আমি এই যে টিভিটা চালালাম, একটু গান শুনবো আর মাম্মাকে ভাত খাইয়ে দেবো।
ভাত।
ফাইনালি ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি আমার নিজের কাজে বসেছি। এই যে দেখো রিং লাইটটা জ্বালিয়েছি, আর তার সঙ্গে এই যে সমস্ত জিনিসপত্র মানে পেতে দেখো কি অবস্থা হয়েছে চারিদিকে, চারিদিকে জিনিসপত্র নামিয়ে একদম ছড়ানো আছে, কারণ বসে বসে ভিডিও করছিলাম। তোমাদের বলি না যে আমি সিঁড়িতে বসে ভিডিও করি, এই দেখো দেখতে পাচ্ছ সিঁড়িতে বসেই কিন্তু আমি ভিডিও করছি। আর দেখো সিলিংয়ে কিন্তু কোনো পাখা বা কিচ্ছু নেই, এই গরমে বসে ভিডিও করছি, মানে একদিকে ঘাম মুছছি আর একদিকে ভিডিও করছি, তার সঙ্গে মশার একটা ধূপ দিয়েছি, তার তো বসে। আজকে রাতের খাবারের জন্য দেখো আলু কেটেছি লম্বা লম্বা করে, আলু ভাজবো আর ডিম ভাজবো, দিয়ে এই দিয়ে আজকে রাতের খাবার হবে আর কি। চলো তবে আলুগুলো দিয়ে দিই। এই যে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু জিরে আর লঙ্কাও দিয়ে দিয়েছি। এখনও নুন আর হলুদটা দিইনি, এবার নুন আর হলুদটা চলো দিয়ে দিই।
চলো একবার বাইরে গিয়ে তোমাদের দেখাই। কিছু দেখতে পাচ্ছ রান্না হচ্ছে, ওদিকে ভাত আলু ভাজা তো মোটামুটি হচ্ছে এখন। তাই আমি এখানে বাইরে এলাম। এ দেখো ওখানে বারান্দাতে পাখাটা চালালাম, এত গরম আর তার সঙ্গে এত মশা যে বসে দেয় না। দেখো মাম্মা মাম্মা চলে এসছে। আর এই যে এটা আমাদের বাড়ির রাস্তাটা, মানে আমাদের তো উঠোন নেই, এরকমই সরু মতো গলি রাস্তা, এদিকে গেট আছে। এই যে পাশে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গাটা, এটা একটা অন্যজনার জায়গা। এই জায়গাটার মানে এক কাঠা থেকে একটু বেশি আছে, 1.5 কাঠা মতো জায়গা, লম্বা টাইপের। প্রচুর দাম এইটুকু তোমার জায়গা 23 লাখ না 24 লাখ টাকার দাম। কেমন দেখো জায়গাটা, কিছু করেও না, পুরো জঙ্গল করে রেখে দিয়েছে। এই এত জঙ্গলের জন্য আমাদের বাড়িতে এত পরিমাণে মশা, মানে একটু বসতে দেয় না। আরে দেখো মাম্মা মাম্মা উপর থেকে চলে এসছে, দিয়ে নিচে এসে বদমাইশি করছে। আমার এখনো রান্না হয়নি, মেয়েটার ভাতটা হচ্ছে, সিটি পড়ছে।
একটুখানি বাইরে এলাম, ঘরে বারান্দাতে পাখাটা চালিয়েছি, মানে পাখা না চালালে কোনো সবজি কাটা বলো বা বসা একটু বসে দেয় না মশার জন্য। আর তার সঙ্গে তো দেখেছো জায়গাটা খুবই ছোট আর অগোছালো, কোথায় বা জায়গা আছে বলো। এই যে দেখতে পাচ্ছ এইটুকুনি পাড়া জায়গা, মানে এইটুকু পাড়া বারান্দা, আর ওই যে ঘরটা, ওই ঘরে শাশুড়ি মা ঘুমাচ্ছে। এই একটা ঘর আর আমাদের উপরে একটা ঘর, এটাই আমাদের বাড়ি। প্রচণ্ড ছোট জায়গা, খুবই ছোট এরিয়া। চলো দেখি মেয়েটার ভাতটা এখনো হয়নি। তখন যেটা বলছিলাম যে আমি মাম্মাকে তো ভেতরে পড়াই আর আমি ধরো বাইরে বসে থাকি, তো ম্যাম যদি ভেতরে পড়াই আমি কি আর ভেতরে বসে থাকতে পারি? তাই আমি দেখো বাইরে যেটুকু জায়গা আছে তোমাদের দেখিয়েছি, সেই ওখানটায় বসে থাকি, দিয়ে বসে বসে ভিডিও টিডিও করিয়ে করি। কারণ ম্যাম যদি ভেতরে থাকে আমি কি ওখানে বসলে মেয়েটার পড়া হবে বল? তো সেই জন্য আমাকে বাইরেই বসে থাকতে হয়। এইভাবেই ধরো চলছে। এখন দেখা যাক, যতদিন না মানে উপরবেলা দিন দিচ্ছি ততদিন এইভাবেই আমাদের কাটাতে হবে। খুবই অসুবিধা, মানে কেউ আত্মীয় স্বজন এলেও প্রবলেম হয়, কাউকে ডাকতেও পারি না। তোমরা আশা করি এতদিন দেখেছো যে আমার বাবা মা কেউই আমাদের বাড়িতে আসে না। কোথায় আসবে বলো, জায়গা আমাদের নিজেদেরই জায়গা নেই, ওদেরকে কোথায় থাকতে দেবো? তাই কেউই আসে না আমাদের বাড়িতে, কেউই মানে কাউকেই আমি ডাকতে পারি না এই একটাই প্রবলেমের জন্য। উপরে যাও, ওপরে যাও, চলো ভাত হয়ে গেছে, চলো তোমাকে খাইয়ে দেবো, চলো আমি যাচ্ছি, চলো চলো তোমাকে ভাত খাইয়ে দেবো, চলো।
না, তুমি যাবে না? না, তো তুমি এখানে।
বন্ধুরা, আমাদের খাবার তো রেডি। রুটি, আলু ভাজা নিয়েছি, ডিমের একটা পোচের মতো করেছি, আর এই যে মাম্মার খিচুড়ি, আর তার সঙ্গে আলু ভাজা, আর এই যে তোমাদের দাদার। আমাদের তিনজনের খাবারই রেডি। চলো তবে এটাকে নিয়ে ওপরে যাই, দিয়ে মাম্মাকে আগে খাইয়ে দিই, তারপর আমি খাবো।